বিদ্যুৎ নিগমের চূড়ান্ত খামখেয়ালিপনার জের রাস্তার পাশের উন্মুক্ত ট্রান্সফরমারের বিদ্যুতের ছোবলে গুরুতর জখম দুই যুবক। ঘটনা মঙ্গলবার রাত এগারোটায় তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাটের তুইকর্মা এলাকায়। আহতরা হলেন এলাকারই দুই যুবক সেন্টু দেববর্মা এবং বিশ্বজিৎ দেববর্মা। স্থানীয়রা তাদের উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় সেন্টু দেববর্মাকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
ঘুরে আসে পরে আটটা ব্রাশ মারছে গ্যাং, তাহলে মা দুজন লাগিয়ে রয়েছে, তাহলে বাস দিয়ে বাড়ি দিছে একজন, ওই তাহলে আমার ছেলে এটা উড়ে গেছে গা, তাহলে ইটারে ছুটেছে, বাস দিয়ে ছুটেছে আর কি বাড়ি দিয়া, একটা দিয়ে তকটা আছে দিয়া ইটা দিয়া।
কি নাম তারা?
হ্যাঁ, সেন্টোস আর বিশ্বজিৎ।
দেববর্মা। কোনানে বাড়ি?
এটা চাকমা, এটা চাকমাঘাট ইয়ে নদী তুই মধু।
তুই মধু। বয়স কত হইব তারা?
তো আঠাশ তিরিশ হইব, সেন্টোস তিরিশ আর আমার ছেলে আঠাশ।
তারা কই কি করতেছিল এদিকে?
এমনি ঘুরতে গেছে আর কি।
তো কিতা এখানে কি গ্যাং আছে?
গ্যাং একদম রাস্তা লাগাই না, একদম রুটের রাস্তা লাগাই না, নাই, খোলা, একদম খোলা।
এটা ব্যারিকেড দেওয়ার না আসলো নি, এমনি খোলা
ওই তো অদূর অদূর লাগ আবার বাস দিয়ে ওই যে জাপারিং আছে না, কারেন্ট গ্যাংয়ের জাপারিং, এটা ইয়ে দিয়ে লাগাই না, ইট দিয়া, কারেন্ট ডিপার্টমেন্ট ঠিকই করে না, এটা
হুম কমপ্লেন দিছি নি এটার ব্যাপারে?
অনেক কমপ্লেন দিছে না, জানা।
কারেন্ট ডিপার্টমেন্ট জানা তো।